মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, কোনে গেতাছ? মসজিদে যাবা না?
যা তুই আইতাছি আমি।
নয় নগাই যাই।
যা দেখি কইলাম যাইতাছি আমি।
দৈনিক না মারে নগাই নিয়ে যাও, আজকে কি হইছে তোমার? আমার নগে নিয়ে যাবা না?
গোসল ছাড়া জান যাবো না মসজিদে, যা তুই আইতাছি আমি।
বুঝছি দাদা, কি হইছে তোমার? তার নিয়ম কি জানো তুমি? কোন নিয়মে গোসল দেন লাগে?
হ হ বুড়ো হয়ে গেলাম গা, জানবো না।
কৌছে দিহি তাইলে।
কে বাদে গোসল দেই হে ভাই?
হাই হাই বুইরা, করছো কি তুমি? সারা জীবনে আমল শেষ করছো। এই ফরজ গোসল যদি তরতিব অনুযায়ী না হয় কোনো আমলে তো হবো না, বরং সর গুনাহ হবো।
কস কি এতক্ষণে তাহলে কষে দিই কি করম লাগবো?
শুনো তাইলে, প্রথমে ইস্তেঞ্জা করবা, তারপর শরীর থেকে নাপাকি ভালো কইরা ধুবা, তারপর গরগর সহ কুলি করবা ভালো কইরা, নাকে পানি দিবা যাতে নরম জায়গা পর্যন্ত ভিজে জানি। পরে সারা শরীর ভালো কইরা সাবান দিয়া ঘষা গোসল দিবা। আবার দেখো চুল পরিমাণও জানি হুকনা না থাকে।
তুই জ্ঞান হয় এত কিছু জানোস কি ভাই?
আরে আমি খালি তো ভর্তি করে দিলি হবো না, মেলা কাজ আছে।
কি কাজ?
তোমারও কাজ আছে, তোমার নাতি পুতি গো কাজ আছে।
কি এমন কাজ?
এই বিষয়ে এই বিষয়ে আমার স্যারের নাটক হবো, তোমার ডাক দিমনি তোমারও।
আচ্ছা নামাজ শুরু হয়ে যাবো গা, যা তুই আইতেছি আমি।
এখনো হয়তো আমরা শিখতে পারি নাই, যার একটি বাস্তব চিত্র আমাদের নুরানি সৈনিকেরা আপনাদের মাঝে ফুটানোর জন্য চেষ্টা করছে। তো ওই ইসলামী নাটকের প্রথম পর্ব আমাদের মাঝে হয়ে গেল, এখন আমরা পরের পর্বটি একটু দেখব ইনশাআল্লাহ।
সালাম দে। ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি
লি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
কালিমা তাইয়্যিবা।
কালিমা তাইয়্যিবা।
লা ইলাহা ইল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই শুনেন, আপনাদের কিন্তু বছর শেষ, এই মাসের অর্থাৎ ডিসেম্বর এর সাত তারিখ থেকে আপনাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে। এটা তো আপনাদের আগে বলা হয়েছিল। আগামীকাল আপনাদের আরবি পরীক্ষা, সবাই ভালোভাবে করে আসবেন। ছুটি।
মা, ওই মা, কোনে গেলা?
কি হইছে, ডাকো কেন?
আঙ্গ আগামী মাসের সাত তারিখ থেকে পরীক্ষা শুরু হবো, উস্তাদজি কইলো।
হাই হাই, কস কি? পরীক্ষা না আয়া পড়ছে, তাড়াতাড়ি বই নিয়া বস।
এ আমি সব পারি, ঠাস ঠাস কই দাও, মোবাইল দাও, আমি ফ্রি ফায়ার খেলব।
না, সামনে পরীক্ষা, তুই বই নিয়া বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো মা তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। মা, এই মাসের সাত তারিখ থেকে আমার বার্ষিক পরীক্ষা শুরু হবো, উস্তাদজি কইলো।
তাইলে তো সময় নাই, এবার মুখস্থ করতে দিলে হয়, তাহলে তুমি মুখস্থ করে আসো, একসাথে নামাজ পড়ি।
আল্লাহ, আগামীকাল আমার পরীক্ষা, আমি যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারি। আমি
বাবা, তুমি পড়তে বসে, আমি রান্নার কাজগুলো শেষ করে আসি। বাবা, মেলা রাত হয়েছে, ঘুমায় পড়, সকালে উঠে আবার পড়ুনি।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এখন ফোন টিপতাছস, পড়লি তো নাই, এখন ঘুমা দে, ফোন দে। বাবা উঠা, ফজর আজান দিতেছে, নামাজ পড়া পড়তে বসে পরীক্ষার সময় যাবো গা।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আল্লাহ একটু বাবা আমার পরীক্ষা, আমি যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারি, আমি।
বাবা তুমি পড়তে বসে, তোমার জন্য আমি নাস্তা বানিয়ে নিয়ে আসতেছি। বাবা পরীক্ষার সময় হয়ে গেছে, কেন মাদ্রাসায় দিয়ে আসি। বিন্যাস করছে, এখনো হইয়া রইছে, নয়টা বাজে পরীক্ষা শুরু হয়ে গেল গা, এখনো উঠ।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে, আপনাদের খাতা দেবে, দাঁড়ান। আপনাদের পছন্দ হবে, দাঁড়ান। টাইম শেষ, খাতা দেন। এই শুনেন, এই মাসের পঁচিশ তারিখ আপনাদের রেজাল্ট হবে, সবাই উপস্থিত থাকবেন। আপনাদের রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। আব্দুল রাহিম ছয়শো এর মধ্যে পাঁচশো ষাট নম্বর পেয়েছে।
এ আমি ফার্স্ট হমু, আমি ফার্স্ট হমু।
জুয়াইরিয়া ছয়শো এর মধ্যে পাঁচশো পঞ্চান্ন নম্বর পেয়েছে। সিনা ছয়শো এর মধ্যে পাঁচশো আশি নম্বর পেয়েছে। শাহাদাত ছয়শো এর মধ্যে পাঁচশো বিরানব্বই নম্বর পেয়েছে।
এ আমি পিছিয়ে গেলাম।
যাক, তাও আমার মেয়ে পরীক্ষায় ভালোই করেছে।
মা, তুমি পরীক্ষার রেজাল্ট ভালোই করেছো, আরো ভালো করে পড়তে হবে যাতে তৃতীয় শ্রেণীতে পরীক্ষার রেজাল্ট আরো ভালো করতে পারো।
বাবা, আমি ভাবতে পারি না তুমি যে এত ভালো রেজাল্ট করবে। আজকে তুমি যা খাবো আজকে তোমাকে তাই খাওয়াবো। তুই না বলে সব পারস, পরীক্ষার রেজাল্ট খারাপ করলি কে?
আমি তো ভালোই লিখছি।
তুই ভালো লেখলে রেজাল্ট খারাপ হয়?
আমি সত্যি ভালো লিখছি।
হুজুর, এটা কোনো কথা হইল? পিছনের ছাত্র প্রথম হইল আর আমার ছেলে আব্দুর রাহিম এত ভালো পারার পরেও খারাপ করলো, নিশ্চয়ই দুর্নীতি করেছে।
আপনি কি রেজাল্ট লিখতে চান?
হ্যাঁ।
তাহলে অফিসে পরীক্ষা ফি জমা দেন। এই দেখুন, আপনার পোলা সহজ বিষয়ে ভুল করছে।
আলহামদুলিল্লাহ ভাই, জোরে বলে।